Hello everyone, welcome back to our channel Kishmish. সকাল সকাল আজকে ব্লগটা শুরু করতে পারিনি, তাই আফটারনুন থেকে আর কি শুরু করছি ব্লগটা। তো কেমন আছো তোমরা সবাই? আমি মোটামুটি আছি। আর ব্যাস এই আর কি, এখন লাঞ্চ করব। তো লাঞ্চে কি কি মেনুতে আছে তোমাদের দেখাই। আর কালকে সম্ভবত বাড়ি যাওয়ার প্ল্যান আছে। বাড়ি বলতে আমার দেশের বাড়ি বর্ধমানে। তোমরা যারা যারা আমার ব্লগ ফলো করো তারা জেনে থাকবে আমার এখানে তো বাড়ি আছেই, দেশের বাড়ি হচ্ছে আমার বর্ধমানে আর কি, আদি বাড়ি। তো সেখানে হচ্ছে প্রত্যেক বছর নারায়ণ পুজো হয়। আগের বছরে মায়ের হাত ভেঙে গেছিলো, সেই জন্য হচ্ছে যে আমি পুরোপুরি হচ্ছে পুজোর দায়িত্ব নিয়েছিলাম সাত দিনের মতো। তো এবারে মা আর বাবা অলরেডি চলে গেছে ওখানে, আমি আর সৌমিত্র হচ্ছে কালকে যাব প্ল্যান করছি। এখনও কিছু গোছানো গোছানি করিনি, গেলে একদিনের জন্যই যাবো আর কি, জাস্ট প্রণাম করার জন্যই যাওয়া। তো যদি যাই তাহলে তোমাদের সাথে বর্ধমানের ব্লগও শেয়ার করব, দারুণ ইন্টারেস্টিং ব্লগ অবশ্যই হবে সেগুলো, তো তোমরা সাথে থেকো। আর আপাততের জন্য লাঞ্চটা করে নিই আগে। হ্যাঁ, এখন লাঞ্চ সার্ভ করব। এখানে আজকে আছে ভাত, এখানে আছে এঁচোড় চিংড়ি, যেটা আজকে রান্নার হচ্ছে শো স্টপার। এঁচোড় চিংড়ি খেতে অনেক দিন থেকে ইচ্ছা করছিল, তো অনেক দিনই তো খাইনি সেরকমভাবে, হালকা পাতলাই রান্না খাচ্ছিলাম। আজকে একটু টেস্ট করব অল্প করে। আচ্ছা, এখানে হয়েছে কলমি শাক ভাজা, আর এখানে হয়েছে আলু ঝিঙে পোস্ত। তো এই হচ্ছে আজকের মেনু। চলো লাঞ্চটা এবার ফটাফট করে নিই, করে আবার কথা বলছি। Hi, good evening everyone. তো এই একটুখানি ঘুমিয়ে গেছিলাম, এত ঘুম পাচ্ছিলো আর টায়ার্ড লাগছিলো, তো ভাবলাম একটু রেস্ট করে নিই। তো দু ঘন্টা একটু রেস্ট করে নিলাম। তো মাঝখানে হচ্ছে যে কিচেনের যে চিমনিটা আছে আর কি, ওটা সার্ভিসিংয়ের জন্য লোক এসেছিলো। তো জাস্ট নামিয়ে আর কি এবারে পুরো একদম ক্লিনিং হয়েছে, অন্যবার ওপর থেকে থেকে করে দেয়, একদম এত তেল বেরিয়েছে পুরো। তো ও জেগেছিল আর কি, কাজ করছিল, তো আমি একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম এই ফাঁকে। এনিওয়ে, তো তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। টান টান টান, এই দেখো এই জায়গাটা তোমরা যারা যারা ব্লগ দেখো জেনে থাকবে হচ্ছে বন্ধ, ক্লোজড থাকে। বাট এটা হচ্ছে যে আমারই প্ল্যানিং ছিল কি এটা ওপেন থাকবে। তো যখন করা হয়েছিল সেই সময় এটাকে মানে এরম ফোল্ডেবল টাইপের করা হয়েছিল, যাতে যদি ইচ্ছা করে কখনো তাহলে ওপেন ব্যালকনি হিসাবেও ইউজ করা যেতে পারে। খোলা তো সেইভাবে হয় না, বাট আজ মনে হলো যে একটু খুলি। আর এখানে গাছগুলো আছে, এখানে আটকে যাচ্ছে, তুলসী গাছ আছে, ওই জন্য আর এটা খুললাম না। তো এই সুন্দর রোড ভিউ। তো এই এখন একটু দাঁড়িয়ে আছি, আর এই আর কি, এখন একটু চেয়ারে বসবো, বেশ ভালো হাওয়াও দিচ্ছে বাইরে।
এ বিভৎস লেভেলের ঝড় উঠেছে, বুঝতে পারবে কিনা জানি না। এই দেখো, রে বাপরে, বিভৎস ঝড় হচ্ছে বাইরে। বাট ভালো একদিকে, এনভায়রনমেন্টটা ঠান্ডা হবে। আমি অনেকক্ষণ থেকেই ঘোরাঘুরি করছি বারান্দাতে, বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়াটা আসছে। তো যা গরম পড়েছিল সকালবেলায়, তো ঝড়টা হওয়াতে বেশ ভালো লাগছে। দিদি অলরেডি চলে এসেছে, রান্নাবান্না চলছে আমাদের। আজকে সকালবেলাতে চিংড়ি মাছ এসেছিলো, তো এঁচোড় চিংড়ি করা হয়েছিল, তো ওটা তো ছিল অল্প করে, তো ওটা রাত্রে দুজনের হয়ে যাবে। আর হচ্ছে যে তার সাথে চিংড়ি মাছও কিছুটা পড়েছিল। এবার কালকে যেহেতু আমরা প্ল্যান করছি বর্ধমান চলে যাবো, দাঁড়ায় এই রাস্তার ধারে কথা বললেই হয়। তো কালকে যেহেতু আমরা প্ল্যান করছি বর্ধমান চলে যাওয়ার, তো সেই জন্য মাছটা বেকার পড়ে থেকে নষ্ট হবে, ওই জন্য রাত্রেবেলাতে একটু চিংড়ি মাছের তরকারি করিয়ে নিচ্ছি। তো চিংড়ি মাছের তরকারি আর এঁচোড় চিংড়ি ছিল, ওটা দিয়ে মিলেমিশে খাওয়া হয়ে যাবে আর কি। তো এই হচ্ছে আপাতত রাতের ডিনারের মেনু। বাট বেরোবো ভেবেছিলাম, অল্প করে একটু আম নেবো ভাবছিলাম নারায়ণের জন্য, কিন্তু মনে হচ্ছে না আর বেরোতে পারবো, যে লেভেলের ঝড়টা হচ্ছে এখানে। এনিওয়ে, আবার ডিনারে দেখা হচ্ছে, দেখতে থাকো ব্লগটা। হ্যালো এভরিওয়ান, তো এখন ঘড়িতে বেজে গেছে অলমোস্ট এই বারোটা দশ পনেরোর মতো। তো আমি এতক্ষণ প্যাকিং করছিলাম, আর হচ্ছে আমার প্যাকিংয়ের কন্ডিশন। ছোট্ট একটা ব্যাগই নিয়েছি, ওই এক দেড় দিনের জন্য ব্যাপার। দু একটা হচ্ছে যে চুড়িদার আর একটা নাইট স্যুট, ব্যাস এই that's it, আর কিছু না। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই রাখলাম। আজকে একটা সিম্পল ডেলি ভ্লগ ছিল, তো কেমন লাগলো জানিও। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব একদম করে দিও। আর তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি বর্ধমান স্পেশাল ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।